আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে ফসলুদ্দিন আলী দাউলা, অর্থাৎ রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে দেওয়া, অর্থাৎ বর্তমানে যেই সেকুলার রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, সেকুলার রাষ্ট্র ব্যবস্থার অধীনে আপনার গণতন্ত্র ইত্যাদি যে সিস্টেম রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছিলাম যে গণতান্ত্রিক সিস্টেমের মৌলিক সমস্যাগুলো আসলে কোথায় এবং এই যে আধুনিক যে রাষ্ট্র ব্যবস্থা এবং পুরো মুসলিম বিশ্বের উপরে, মুসলিম উম্মাহের উপরে চাপিয়ে দেওয়া যে শাসন ব্যবস্থা পশ্চিমাদের, এই শাসন ব্যবস্থার হাকিকত, বাস্তবতা আমাদের বোঝা দরকার। তো অনেক সময় আছে যে আমরা কোনো বিষয়ের হাকিকত না জেনে, না বুঝেই আমরা ওই বিষয়টার সম্পর্কে পরিপূর্ণ ধারণাটা অর্জন করতে পারি না, যদি হাকিকত আমাদের কাছে স্পষ্ট না হয়। আর আমাদের বিরোধিতাটা অনেক সময় দেখা যাচ্ছে যে যেই বিষয়গুলো ফোকাস করে বিরোধিতা হওয়া উচিত, হাকিকত না জানার কারণে, না জানা থাকার কারণে ওই বিষয়গুলো আমাদের সামনে আসে না। এবং আমাদের দেশে আপনার পলিটিক্যাল যে সিস্টেম রয়েছে, পলিটিক্যাল সিস্টেমের ভিতরে অনেকে মনে করে থাকেন যে আসলে গণতন্ত্রের ভিতরে অনেক ধরনের আপনার ভালো দিকই তো আছে, হ্যাঁ, বা গণতন্ত্র আসলে এটা মনে হলো একটা নির্বাচন সিস্টেম, মানে ইসলামের ভিতরে তো আপনার শুরার মাধ্যমেও শাসক হইতে পারে, ইসলামের ভিতরে আপনার কেউ যদি ভোটাভুটির মাধ্যমেও শাসক হয় তাহলে এটা কি এমন সমস্যা, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু অনেকের ভিতরে আছে। আবার ইসলামের ভিতরে তো আপনার বংশ পরম্পরায়, হ্যাঁ, শাসক নির্বাচিত হয়ে থাকে, হ্যাঁ, তো এই ধরনের বিভিন্ন ধরনের শাসন ব্যবস্থা ইসলামে আছে, বিভিন্ন ধরনের শাসকদের ভিতরে ছিল যে সমস্ত ইসলামী শাসন ব্যবস্থা, উমাইয়াদের শাসন বলেন, আব্বাসীদের শাসন, উসমানীদের শাসন, এই শাসন ব্যবস্থাগুলোতে বিভিন্ন রকমের শাসন ব্যবস্থা আমাদের সামনে এসছে। জোরপূর্বক কেউ ক্ষমতা দখল করে নিতে পারে, এগুলোর ক্ষেত্রেও ইসলামের এইটার পদ্ধতিকেও ইসলাম স্বীকৃতি দেয় যে কেউ যদি জোরপূর্বক হাকেম হয়ে যায় তাহলে তার আনুগত্য করতে হবে, যে যদি শরীয়তের গণ্ডির ভিতরে থাকে। তো এই বিষয়গুলোর কারণে মানুষের ভিতরে ধোঁয়াশা কাজ করে যে তাহলে গণতন্ত্র ভোটাভুটি এটা এমন কি একটা সমস্যা, এটা থাকলে সমস্যা কি, এটা তো খুব বেশি ইসলাম বিরোধী মনে হচ্ছে না। তো এই যে অস্পষ্টতা, এই অস্পষ্টতার মৌলিক একটা কারণ হলো যে আমরা আসলে সমস্যার মূল যেটা, সমস্যার গোড়া যেটা, সেটা নিয়ে আসলে সেইভাবে আলোচনা করতে পারি না বা আলোচনা করা হয় না আমাদের, বরং আলোচনাগুলো সুপারফিশিয়াল থাকে, অর্থাৎ আলোচনাগুলো থাকে হলো আপনার হয়তো কোথাও নির্বাচন পদ্ধতি নিয়ে, হ্যাঁ, কোথাও শাসন ব্যবস্থার কিছু আইন কানুন নিয়ে, কিন্তু মৌলিক যে সমস্যা যেখান থেকে সমস্ত সমস্যার গোড়া, সেই বিষয়টা অর্থাৎ লা দিনই, দিন থেকে আলাদা করে দেওয়া, অর্থাৎ রাষ্ট্রকে ধর্মহীন বা ধর্ম থেকে মুক্ত একটা সিস্টেম এবং একটা দার্শনিক সিস্টেমের নিয়ে যাওয়া এবং রাষ্ট্র দর্শনের উপরে কিছু মানুষের, সেটা পশ্চিমা দার্শনিকদের কিছু বক্তব্যের উপরে, চিন্তার উপরে, তাদের ফিলসফির উপরে রাষ্ট্র চলবে, হ্যাঁ, এই চিন্তার সাথেই আসলে মৌলিক আমাদের সমস্যা। তো এই বিষয়টা নিয়েই আমি বিগত তিন থেকে চার পর্বে আলোচনা করেছি আলহামদুলিল্লাহ, এবং সেখানে অনেক মৌলিক কথা এসে গেছে। আজকের আলোচনা যেটা, সেটা হলো যে শাইখুল ইসলাম মুস্তাফা সবরি রাহিমাহুল্লাহ সম্পর্কে আমি প্রায় বিভিন্ন জায়গায় লিখেছি এবং ওনার কিতাবের কথাও বলি। এইটা হলো সেই মওকিফুল আকলি ওয়াল ইলমি ওয়াল আলাম মিন রব্বিল আলামিন ওয়া ইবাদিহিল মুরসালিন, শাইখুল ইসলাম মুস্তাফা সবরি রহমতুল্লাহ আলাইহির কিতাব। এটার আপনার চার খণ্ডের কিতাব, এটা চতুর্থ খণ্ড। তো এই মওকিফুল আকলি ওয়াল ইলমি ওয়াল আলাম, এটা এই চতুর্থ খণ্ডের আপনার শেষের দিকের, অর্থাৎ তিনশো বা দুইশো আশি পৃষ্ঠা থেকে এই আলোচনাটা শুরু হয়েছে। আগেও আমি কিছু আলোচনা করেছি কিতাব থেকে। তো এখনকার আলোচনার ধারাবাহিকতা যেটা, সেটা হলো যে শেখুল ইসলাম মুস্তাফা সবরি রহিমাহুল্লাহর কিছু বক্তব্য আমি পেশ করব, যেগুলো আমার কাছে এই পুরা কিতাবের এই অংশটা মোতালা করতে গিয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এবং এই বিষয়গুলো আমাদের পূর্বের যে তিন চার পর্বের যে আলোচনা আছে, এই চার তিন চার পর্বের আলোচনার একটা খোলাসাও বলা যায় যে আগের আলোচনাগুলোর ভিতরে আমি স্বাভাবিকভাবে মৌলিক পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এখন সরাসরি আপনার শেখুল ইসলাম মুস্তাফা সবরি রাহিমাহুল্লাহর আলোচনাগুলো আমরা দেখব। এখানে আমাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকবে, যেহেতু আমাদের এই বিষয়গুলোর আলোচনা কম এবং বিশেষ করে তাসিল করা, একেবারে মৌলিক গোড়ায় গিয়ে আলোচনা করা এবং উসুলি ইলমি আন্দাজে আলোচনাগুলো আমাদের সামনে সেরকম থাকে না। এক ধরনের আলোচনা থাকে যেটা হলো আপনার ধরেন আবেগী আলোচনা, আর এক ধরনের আলোচনা থাকে সুপারফিশিয়াল, মানে উপরে উপরে কথা, ভাষা ভাষা কথা। এই দুইয়ের ভিতর থেকে আপনার গুরুত্বপূর্ণ যে এলমি উসুলি আলোচনা, সেটা হলো শাইখুল ইসলাম মুস্তাফা সবরি রহমাতুল্লাহর কিতাবে পাওয়া যাবে। এটার জন্য এই কিতাব নির্বাচন করা এবং এই কিতাবের উপরে এই ধারাবাহিক আলোচনাটা আমরা করার চেষ্টা করতেছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আল বাবুর রাবি, চতুর্থ পরিচ্ছেদ, ফি আদামি জাওয়াজি ফাসলিদ দ্বীন আনি সিয়াসা। শেখুল ইসলাম মুস্তাফা সবরি রহমাতুল্লাহ বলতেছেন যে দিন ফি ফসলুদ্দিন আনি সিয়াসা, অর্থাৎ রাজনীতি থেকে, রাষ্ট্র থেকে দিনকে আলাদা করা, এটা কখনোই বৈধ নয়। হ্যাঁ, এবং এটা ক্ষেত্র বিশেষ আপনার কি হবে, ইরতিদাদ হবে। এটা সামনে উনি আলোচনায় আনবেন। উনি বলেছেন কদ নাব্বাহনা ফি মুকদ্দিমাতিল কিতাব, প্রথম খণ্ডের যেই ভূমিকা ছিল সেখানে শেখুল ইসলাম মুস্তাফা সবরি রাহিমাহুল্লাহ বলেছেন যে এই এই ভূমিকার ভিতরে, অর্থাৎ একশো আপনার বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠার প্রথম খণ্ডের উনি আলোচনা করেছেন বা'দ আত-তানবিহ ইলা আহাম্মিয়াতি হাযিহিল মাসআলাতি ফি নাযারিল ইসলাম আল্লাযী লাহু আইনুন সাহিরাতুন আলা হুকুকিহি বিররগমি মিন ইস্তিখফাফি মুহাদ্দিসিহা বিমা ফিহা মিন খাতারিন আলাইহি। বলছেন যে এই বিষয়টা নিয়ে, অর্থাৎ ফসলুদ্দিন আন সিয়াসা, অর্থাৎ সেকুলার রাষ্ট্র ব্যবস্থা আমরা এক, এক কথায় বলতে পারি, অর্থাৎ রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে দেওয়া মানে হলো একটা সেকুলার রাষ্ট্র ব্যবস্থার বিষয়ে উনি আমি সতর্ক করেছি আমার প্রথম খণ্ডের এই কিতাবের যে প্রথম খণ্ড আছে এই প্রথম খণ্ডের ভিতরে, এবং এই বিষয়ের কিছু গুরুত্ব তুলে ধরার চেষ্টা করেছি যে ইসলামের দৃষ্টিকোণ থেকে, ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা কত বড় একটা ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা জিনিস। এবং ইসলাম তো সবসময় যেই ইনসানিয়া আছে, মানুষের হুকুকগুলা, মানুষের অধিকার, পুরো মানবজাতি বলেন, পুরো বিশ্বের, হ্যাঁ, সমস্ত মাখলুকাতের হুকুক রক্ষা করে চলার একটা দিন। তো এটার এই বিষয়গুলো আমি সেখানে তামবিহ করার চেষ্টা করেছি এবং এটা আলাদা পরিচ্ছেদ হিসেবে এখন আলোচনা করতেছেন। যদিও উনি বলছেন বিরগবি মিন ইস্তিগফাফি মুহাদ্দিসিহা বিমা ফিহা মিন খাতারিন আলাইহি, বলছে যে ইসলামের বিষয়ে কথা বলে বা ইসলামের পক্ষে বা কাজ করে এরকম অনেকেই আছে যারা এটাকে হালকা করে দেখার চেষ্টা করে বা এটাকে ওরকম সিরিয়াস বিষয় হিসেবে চিন্তা করে না। হ্যাঁ, তো উনি বলতেছেন যে কেউ কেউ এরকম মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে, তাসওয়িরিহা ফি আ'য়ুনিন নাসি كأن الفصل بين الدين والسياسة عبارة عن مراعاتها مستقلا أحدهما عن الآخر من غير أن يكون أي إخلال أو إضرار بأي منهما. বলছে কেউ কেউ এটাকে আরো আরো সহজভাবে বলে যে আপনার সেকুলার রাষ্ট্র মানে হলো যে রাষ্ট্র কি করবে, সবার অধিকার রক্ষা করবে। হ্যাঁ, রাষ্ট্র দিন এবং রাষ্ট্র আলাদা হবে, রাষ্ট্র সব মানুষের অধিকার রক্ষা করবে। হ্যাঁ, একটা আরেকটার কি করবে না, ক্ষতি করবে না, একটা আরেকটার উপরে ছড়ি ঘুরাবে না, একটা আরেকটার উপরে কর্তৃত্ববাদী হবে না। এটা মানে হলো সেকুলার। এটাকে এগুলোকে মানুষ কি করে, এই ধরনের ব্যাখ্যা করার চেষ্টা করে। মজার বিষয় হলো যে আমাদের আমাদের দেশের একজন বুদ্ধিজীবী আছেন সলিমুল্লাহ খান সাহেব, উনি অনেক ভালো ভালো কথা বলেন। আবার এক জায়গায় উনি সেকুলারিজম নিয়ে কথা বলতে গিয়ে উনি বলতেছেন সেকুলারিজম মানে হলো দুনিয়াদারি করা, দুনিয়াদারি করা মানে হলো আপনার ক্ষেত খামার করা, ব্যবসা বাণিজ্য করা, ক্ষেত খামার করা, এই এইগুলো হলো আপনার সেকুলারিজম। তো এইগুলো হলো এই যে সমস্যাটা, এই সমস্যাকে ইস্তেগফাফ করা, মানে সমস্যাকে হালকা করার চেষ্টা করা। এটা যে একটা সিরিয়াস ইস্যু, এটা যে একেবারে দিন দুনিয়ার অনেক বড় একটা বিষয় এবং দিন দুনিয়ার অনেক মানে কি বলবো, মানে এটা ভয়াবহ একটা বিষয়, এটাকে অনেকেই কি করে ইস্তেগফাফ করার চেষ্টা করে। তো এই ইস্তেগফাফ যে সঠিক না, এটার ব্যাপারে উনি বলেছেন যে আমি আগে তামবিহ করেছি, এখানেও বলতেছেন উনি যে লাকিন্না হাকিকাতাল আমরি আন্না হাযাল ফাসলা মুআমারাতুন বিদ্দীন লিল কাদাই আলাইহি। উনি বলতেছেন যে বাস্তবতা কিন্তু এটা না যে আপনি কি করলেন সেকুলারিজম মানে দুনিয়াদারি করা, এটা না। সলিমুল্লাহ খান সাহেবরা যেটা বলতে চান তো মূল কথা হলো উনি বলতেছেন যে বাস্তবতা হলো যে আন্না হাযাল ফাসলা, অর্থাৎ দ্বীনকে আপনার রাষ্ট্র থেকে আলাদা করে দেওয়া, রাজনীতি থেকে আলাদা করে দেওয়া, সিয়াসত থেকে আলাদা করে দেওয়া, এটা মুআমারাতুন বিদ্দীন লিল কাদাই আলাইহি, বলছে দ্বীনের উপরে এক ধরনের ষড়যন্ত্র, এটা একটা ভয়াবহ একটা মারাত্মক একটা ষড়যন্ত্র, লিল কাদাই আলাইহি, দ্বীনকে ধ্বংস করার জন্য, দ্বীনকে মানুষের থেকে মুছে ফেলানোর জন্য, দ্বীনকে আপনার দ্বীনের যেই যেই মানুষের উপরে দ্বীনের যে প্রভাব আছে এটাকে কমিয়ে দেওয়ার জন্য বা এটাকে মুছে ফেলার জন্য এটা একটা ভয়াবহ ষড়যন্ত্র। এবং বলছেন যে অকদ কানা ফি কুল্লি বিদআতিন আহদাসাহা আল আসরিয়ুন আল মুতাফারনিজুনা ফিল বিলাদ আল ইসলামিয়্যাতি কাইদান লিদ-দীন ওয়া মুহাওয়ালাতুল খুরুজ আলাইহি লাকিন্না কাইদাহুম ফি ফাসলিহি আনিস সিয়াসাতি আদহা ওয়া আশাদ। আমি আগেও কথা এই ইবারত পড়েছি যে অনেক বেদাত চালু করেছে আধুনিক সময়ের ফেরেঙ্গি চিন্তাধারা, অর্থাৎ পশ্চিমাদের চিন্তাধারার লালনকারী বা পশ্চিমারা নিজেরাই মুসলমানদের দেশে বিভিন্ন ধরনের বেদাত চালু করেছে এবং দ্বীনের তাদের এটা হলো তাদের ইসলামের বিরুদ্ধে তাদের একটা ষড়যন্ত্রের অংশ। তো বলছেন যে এই যে যত ধরনের ষড়যন্ত্র তারা করেছে এবং ইসলামকে ক্ষতি করার, ইসলামের উপরে মুসলমানদেরকে ক্ষতি করার জন্য যত রকম চেষ্টা তারা করেছে, এর ভিতরে যত রকম নতুন নতুন পথ পদ্ধতি তারা রচনা করেছে, এর ভিতরে ফসলুদ্দিন আনি সিয়াসা, অর্থাৎ সিয়াসত থেকে দ্বীনকে আলাদা করার যে বিষয়টা, এটা উনি বলতেছেন যে আদহা ওয়া আশাদ মিন কুল্লি কাইদিন ফি গায়রিহি, বলছেন যে দুনিয়া যত রকমের আপনার ষড়যন্ত্র আছে তাদের ইসলামের বিরুদ্ধে, এই এই ষড়যন্ত্রের ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে ক্ষতিকর এবং সবচেয়ে মারাত্মক হলো আপনার সিয়াসত থেকে দ্বীনকে আলাদা করে দেওয়ার ষড়যন্ত্র। ফাহুয়া সাওয়াতুন হুকুমিয়াতুন আলা দীনিশ শাআব, বলতেছেন যে এটা এত ভয়ঙ্কর যে রাষ্ট্র নিজে জনগণের ধর্মকে নষ্ট করার জন্য একটা প্ল্যান পরিকল্পনা, এটা এটা কি রাষ্ট্রের বিদ্রোহ, রাষ্ট্রের পক্ষ থেকে জনগণের ধর্মের উপরে বিদ্রোহ। উনি বলতেছেন যে ফি হিনি আন্নাল আদাতা আন তাকুনা সাওরাত মিন আশ-শা'বি আলাল হুকুমা, কিন্তু বাস্তবতা হলো যে বিদ্রোহগুলো হয় জনগণের পক্ষ থেকে রাষ্ট্রের উপরে, কিন্তু আপনার ফসলুদ্দিন আনি সিয়াসা, অর্থাৎ রাজনীতি থেকে রাষ্ট্র থেকে আপনার দিনকে আলাদা করে দেওয়ার যে বিষয়টা, এইটা হলো রাষ্ট্রের পক্ষ থেকে চাপিয়ে দেওয়া জনগণের দ্বীনের বিরুদ্ধে একটা বিদ্রোহ। যদিও নর্মাল স্বাভাবিক বিদ্রোহগুলো কি হয় জনগণের পক্ষ থেকে রাষ্ট্রের বিরুদ্ধে। অশাক্কা আসা তাআতি মিনহা আল হুকুমা লিআহকামিল ইসলাম, বলছেন যে এটা রাষ্ট্রের পক্ষ থেকে ইসলামের বিধিবিধান থেকে বের হয়ে ইসলামের বিধিবিধানকে লঙ্ঘন করার যে একটা বিদ্রোহ, লঙ্ঘন করার যে পথ পদ্ধতি, এইটা হলো এই এর এর মাধ্যমে সাধিত হয় ফসলুদ্দিন আনি সিয়াসত সেকুলারিজমের মাধ্যমে। উনি বলছেন, এরপরে আরো বলছেন বাল ইরতিদাদুন আনহু মিনাল হুকুমাতি আউওয়ালান ওয়া মিনাল উম্মতি সানিয়ান, সে ক্ষেত্র বিশেষ বরং এর মাধ্যমে ফাসলুদ্দিন আন সিয়াসাতের মাধ্যমে কি হয়, হুকুমাতের পক্ষ থেকে প্রথম দিন থেকে ইরতিদাদ হয়, অর্থাৎ ইসলাম থেকে ইসলামকে একেবারে ছেড়ে দেয় রাষ্ট্র, ইসলাম থেকে পরিপূর্ণভাবে মুরতাদ হয়ে যায়। এবং বলতেছেন যে ওই রাষ্ট্রের অধীনে যে উম্মাহ, জনগণ, অধিবাসী যারা আছে, তারা যদি আবার কি করে এটাকে পরিপূর্ণভাবে মেনে নেয়, তাহলে তাদের ভিতরেও এই ইরতিদাদ চলে আসে। তো উনি বলতেছেন যে ইন লাম ইয়াকুন বিইরতিদাদ আদ-দাখিলিন ফি হাওজাতি তিলকাল হুকুমাতি বিইতিবারিহিম আফরাদান ফাবিইতিবারিহিম জামাআতান। উনি বলছেন যে যদি জনগণকে যদি আলাদা আলাদাভাবে বিচার না করা হয়, হ্যাঁ, যদি ফর্দ ফরদান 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 প্রত্যেকের উপরে মুরতাদ হওয়ার হুকুম যদিও আরোপ নাও করা হয়, তাও সামগ্রিকভাবে অনেক সময় কি করা হয়, আপনার জামায়াতবদ্ধভাবে জনগণ কি করে একটা হুকুমতের একটা বিষয়কে মেনে নেয়। তো এই জন্য ওয়াহু আকসার তরিকিন ইলাল কুফরি মিন ইরতিদাদিল আফরাদ, যেন বলতেছে যে ব্যক্তি ব্যক্তি পর্যায়ে বা এককভাবে ব্যক্তিগত পর্যায়ের ইরতিদাদের চাইতে জামাতবদ্ধভাবে আস্তে আস্তে করে মানুষ কি করে এই ধরনের হুকুমতকে মেনে নেয় এবং তারা এক ধরনের ইরতিদাদের দিকে চলে যায়। তো এটা মূলত হলো উনি শেখুল ইসলাম মুস্তাফা সাবরি রাহিমাহুল্লাহ এখানে সামনে ভাগ করবেন যে আসলে এই এই যে শাসন ব্যবস্থা, যেটা সেকুলার শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়, যেটা ইসলাম থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা শাসন ব্যবস্থা, এটা দুই ধরনের উনি ভাগ করবেন। একটা হলো যে যারা জোরজবস্তিভাবে জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, জনগণ এটা আসলে চায় না বা জনগণ ভিন্ন কিছু চায়, জনগণ ইসলামী শাসন ব্যবস্থা চায়, কিন্তু বিভিন্ন ধরনের পরাশক্তি, বিভিন্ন ধরনের আপনার পলিসি মেকার যারা আছে, গ্লোবাল শক্তি যারা আছে, জিও পলিটিক্সের বিভিন্ন খেলোয়াড় থাকে, তারা আপনার পশ্চিমা থেকে শুরু করে সব ধরনের যারা ইসলাম বিরোধী শক্তি আছে, কেউই কখনো আপনার এটা কি সহ্য করে না যে ইসলামী শাসন কোথাও প্রতিষ্ঠিত হোক। তো এই ধরনের এক ধরনের শাসন ব্যবস্থা আছে। আর একটা হলো যে জনগণ নিজেই আপনার উদ্গ্রীব হয়ে, স্বপ্রণোদিত হয়ে, বা জনগণের ভিতরে একটা বড় অংশ আপনার কি করতেছে, নিজেরা স্বপ্রণোদিত হয়ে আপনার এই এই ধরনের শাসন ব্যবস্থাকে গ্রহণ করতেছে এবং শাসন ব্যবস্থা, যেমন উনি মৌলিকভাবে শেখুল ইসলাম মুস্তাফা সাবরি রাহিমাহুল্লাহর আলোচনার ভিতরে আপনার কামাল আতাতুর্ক, কামাল আতাতুর্কের আমরা জানি তুরস্কে যে খেলাফত ব্যবস্থা ধ্বংস করে পরিপূর্ণভাবে একদম লাদিনী একটা সোসাইটি, যেখানে কোরআন নিষিদ্ধ করা, আজান নিষিদ্ধ করা থেকে শুরু করে দ্বীনের সমস্ত কিছুকে বাতিল করে দেওয়া হয়েছিল। তো ওই ধরনের শাসন ব্যবস্থার কথা উনি বলছেন, এইটা এই ধরনের শাসন ব্যবস্থা এক নম্বর একটা ইরতিদাদের একেবারে জ্বলন্ত উদাহরণ আর কি। তো উনি বলতেছেন যে এটা বলা যায় প্রথম দিকে শেখুল ইসলাম মুস্তাফা বললেন এটা হুকুমতের দিক থেকে ইরতিদাদ, এরপর বললেন যে হুকুমতের অধীনে যে উম্মা জনগণ যারা আছে তাদের পক্ষ থেকে ইরতিদাদ, তবে তাদের পক্ষ থেকে ফরদান ফরদান ইরতিদাদ বলাটা কঠিন, বাকি জামাতবদ্ধভাবে অনেকে যারা এটা সহযোগী আছে বা এটার সাথে কাজ করে তাদের ক্ষেত্রে ইরতিদাদের কথা বলা যায়, কিন্তু এরপর বলতেছেন যে আবার অনেক ক্ষেত্রে এটা বলছেন একই, এটা আম কোনো হুকুম না, বলতেছেন ক্ষেত্র বিশেষ অনেক ক্ষেত্রে বাল ইন্নাহু ইয়াতাদাম্মানু ইরতিদাদুল আফরাদ আইদান লিকুবুলিহিম আত-তাআ লিতিলকাল হুকুমাতিল মুরতাদ্দা আল্লাতী ইদ্দাআত আল-ইস্তিকলাল লিনাফসিহা বা'দা আন কানাত খাদিআতান লিহুকমিল ইসলামি আলাইহা। বলছেন যে হ্যাঁ, তবে ফরদের ক্ষেত্রে অনেক সময় ইরতিদাদ এসে যেতে পারে যখন সে পরিপূর্ণ আনুগত্য প্রকাশ করবে, ব্যক্তি জনগণ যখন পরিপূর্ণ আনুগত্য প্রকাশ করবে এই ধরনের শাসন ব্যবস্থার প্রতি, যে শাসন ব্যবস্থা নিজেকে দ্বীন এবং শরিয়াত থেকে পরিপূর্ণভাবে মুক্ত এটা ঘোষণা করে এবং ইসলামের সমস্ত বিধিবিধান থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেয়, এই ধরনের শাসন ব্যবস্থার ক্ষেত্রে কেউ যদি কোনো জনগণ বা এই শাসনের অধীন কোনো ব্যক্তি যদি পরিপূর্ণ আনুগত্য প্রকাশ করে তখন তার ক্ষেত্রেও এই ইরতিদাদের হুকুম এসে যাবে। তো বলছেন ওমাদাল ফারকু বাইনা আন তাতাওয়াল্লা আল আমরু ফিল বিলাদ আল ইসলামিয়্যা হুকু আন তাতাওয়াল্লা আল আমরা হুকুমাতুন মুরতাদ্দাতুন আনিল ইসলামি ওয়া বাইনা আন তাহতাল্লাহা হুকুমাতুন আজনাবিয়্যাতুন আনিল ইসলামি। বলছেন যে কোন একটা দেশে যদি এরকম শাসন ব্যবস্থা একদম পরিপূর্ণ সেকুলার শাসন ব্যবস্থা কামাল আতাতুর্কের মতো, যেখানে আপনার সমস্ত দিন শরীয়তের সমস্ত শিয়ারকে কি করা হয়েছে, বাতিল করা হয়েছে, তো এইটার সাথে আর এরকম একটা শাসন ব্যবস্থা যেখানে আপনার কি করা হয়েছে, একটা আজনবী শাসন ব্যবস্থা, অর্থাৎ আপনার কোনো অমুসলিম শাসন কোন একটা মুসলমান জনপদকে দখল করে নিয়েছে, এরকম শাসন ব্যবস্থা, এইটার ভিতরে কি পার্থক্য দুইটার ভিতরে? উনি বলতেছেন যে এটা তো কাছাকাছি, এবং এরপর বলতেছেন বালিল মুরতাদ্দু আবআদু আনিল ইসলাম মিন গায়রিহি ওয়া আশাদ। বলছে যে হ্যাঁ, তবে কোনো শাসন ব্যবস্থা যদি এরকম হয় যে দ্বীন ও শরীয়তের সমস্ত কিছুকে বাতিল করে, ইসলামের পরিপূর্ণভাবে ইসলাম থেকে বিচ্ছিন্ন একটা শাসন ব্যবস্থা মুসলমানদের উপরে চাপিয়ে দেয়, বলছেন যে এই ধরনের শাসন ব্যবস্থা কোনো অমুসলিম কোন এক রাষ্ট্র, যেমন ধরেন ব্রিটিশরা বিভিন্ন ধরনের কলোনি তৈরি করেছিল, তো এই ধরনের কলোনি রাষ্ট্র থেকে এই মুরতাদ রাষ্ট্র বেশি ক্ষতিকর। উনি বলছেন ওয়া তাসীরুহু দার ফি দীনিল উম্মতি আকসার। শেখ ইসলাম মুস্তাফা সাবরির মতে উনি বলতেছেন যে মানুষের জনগণের দিন ইসলাম এগুলোর ক্ষতির ক্ষেত্রে এই ধরনের আপনার শাসন ব্যবস্থার ক্ষতিটা বেশি। মিন হাইসু আন্নাল হুকুমাতাল আজনাবিয়্যাতা লা লা তাতাদাখালু ফি শুউনি আশ-শা'বি আদ-দীনিয়্যাতি ওয়া তাতরুকু লাহুম জামাআতান ফীমা বাইনাহুম তাতাওয়াল্লা আল-ফাসল ফি তিলকা আশ-শুউন। বলছে যে যারা কলোনি তৈরি করেছিল বা করে বিভিন্ন দেশে, যারা আপনার বাইরের দেশ থেকে আপনার আগ্রাসন চালিয়ে এক একটা মুসলিম অঞ্চল দখল করে নিয়েছে, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে তারা কি করে, তারা ওই দেশের জনগণের ধর্মের বিষয়ে পরিপূর্ণ হস্তক্ষেপ করে না, বিভিন্ন সময় ওই ওই ধর্মের লোকদের হাতেই ছেড়ে দেয় বিভিন্ন রকমের। তো এই দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয় তাহলে অমুসলিমদের কলোনি, যে সমস্ত মুসলমান দেশে অমুসলিমদের কলোনি, সেটা এই ধরনের সেকুলার রাষ্ট্র ব্যবস্থা থেকে অনেক সময় কি ছিল, কম ক্ষতিকর ছিল, সেটা উনি বলতে চাচ্ছেন। ওমিন হাইসু আন্নাল উম্মাতা লা তাজালু তা'তাবিরুল হুকুমাতাল মুরতাদ্দাতা আন দীনিহা মিন নাফসিহা ফাতারতাদ্দু হিয়া আইদান মাআহা তাদরিজান। বলছেন যে এই ধরনের সেকুলার যারা দিন ইসলামকে পরিপূর্ণভাবে দিন ইসলাম থেকে পরিপূর্ণ নিজেদেরকে মুক্ত ঘোষণা করে দিন দেশ এবং রাষ্ট্রকে আলাদা করে ফেলছে শরীয়ত থেকে, দিন থেকে, সবকিছু থেকে, বলছেন যে এই ধরনের মুরতাদ হুকুমতের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জনগণ কি মনে করে তাকে ইসলামী যেহেতু একটা লেভেল আছে বা ইসলামী জনগণ, ইসলামী দেশ, সেই হিসেবে মানুষ তাদেরকে ইসলামী মনে করতে থাকে। তো এই এর ফলে আবার দেখা যাচ্ছে যে এই লোকগুলোও নিজেরাও এই ধরনের ইরতেদাদের কি হয়ে যায়, শিকার হয়ে যায়। তো ইল্লাম নাকুল বিইরতিদাদিহা মাআহা দাফআতান বিইতিবারিহা মুস্তারাতান ফি তাআতিল হুকুম। এই যে এখানে বলতেছিলাম যে উনি সরাসরি তাকফিরের পক্ষে না, শাইখুল ইসলাম মুস্তাফা সাহেব রাহিমাহুল্লাহর কথা, যে আমরা একেবারেই যে এই ধরনের হুকুমত কোন এক জায়গায় প্রতিষ্ঠিত হলো আর সব জনগণ যারা আছে সবাই মুরতাদ হয়ে গেল, উনি এটার কায়েল না। উনি ওটা বলতেছেন যে ইল্লাম নাকুল বিইরতিদাদিহা মাআহা দাফআতান বিইতিবারিহা মুস্তারাতান ফি তাআতিল হুকুমা। বলছে যে কিছু কিছু জায়গায় এরকম হতে পারে যে সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, জনগণ কিন্তু সেটার পক্ষে না, জনগণ ইসলামী শাসনই চায়, কিন্তু তারা মুস্তর, তাদের এই সক্ষমতা নেই যে এই সেকুলার রাষ্ট্র পরিবর্তন করবে বা জনগণের বিরুদ্ধে বিদ্রোহ করবে অথবা সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিয়ে একটা যুদ্ধ তৈরি করে, যুদ্ধ অবস্থা তৈরি করে তারা দেশের পরিবর্তন আনতে পারে, এরকম তারা সক্ষমতা তাদের নেই। তো এদের এদের ব্যাপারে হুকুম কিন্তু আপনার কি না, ইরতেদাদের হুকুম না। যারা বুঝে শুনে এটাকে আপনার কি করেছে, গ্রহণ করেছে এবং এটাকে তারা তাদের দিন এবং শরিয়াত এবং তাদের আসল বানিয়েছে সবকিছুর, তাদের ক্ষেত্রে এই বিধান। তো মিন হাইসু আন্না মাওকিফিহা আল-ইত্তিরারি তুজাহা হুকুমাতিন তাখুযু সুলতাতুহা ওয়া কুওয়াতুহা মিন নাফসিল উম্মতি লাইসা কামাওকিফিহা আল-ইত্তিরারি তুজাহা হুকুমাতিন আজনাবিয়্যাতিন লাহা কুওয়াতুন আজনাবিয়্যা মিসলাহা। বলছেন যে আরেকটা দিক হলো যে জনগণ অনেক সময় কি বাধ্য হয়ে আনুগত্য করে থাকে। এখন এই বাধ্যগত আনুগত্যের ক্ষেত্রে যদি নিজেদের লোকদের ক্ষেত্রে যদি এরকম সেকুলার শাসন ব্যবস্থা হয়ে যায় যারা দ্বীন ও ইসলাম থেকে পরিপূর্ণভাবে মুক্ত, তো তাদের ব্যাপারে এই জনগণের দৃষ্টিভঙ্গি আর অমুসলিম কোন একটা শাসন ব্যবস্থা যারা কলোনি তৈরি করেছে বা তাদের কি করেছে, আগ্রাসন করে দখল করে নিয়েছে, তাদের ব্যাপারে একরকম থাকে না। এই এই ধরনের সেকুলার রাষ্ট্রের প্রতি সাধারণ জনগণের সিম্প্যাথি বেশি থাকে, সমর্থন বেশি থাকে, আর অমুসলিম যে সমস্ত রাষ্ট্র ব্যবস্থা আছে তাদের প্রতি কি থাকে, এক ধরনের মানুষের বৈরিতা এমনিই থাকে, আগে থেকেই থাকে। তো এই দৃষ্টিকোণ থেকে উনি বলতেছেন যে এই ধরনের আতাতুর্কের মতো, কামাল আতাতুর্কের মতো যে শাসন, এই ধরনের শাসন ব্যবস্থা আসলেই মানুষের জন্য কি খুবই ভয়ঙ্কর, খুবই ক্ষতিকর। তো এরপরে উনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতেছেন, এই কথা বল এই কথাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে ওমিন হাযিহি নিকাতিদ দাকিকাতিল মুহিম্মাতি কানা দারারুল হুকুমাতিল কামালিয়াতি। উনি বলতেছেন ওনার এই সমস্ত কথার উদ্দেশ্যটা এখানে বোঝা যাচ্ছে যে উনি কোন ধরনের হুকুমতকে মুরতাদ্দা বলতেছেন এবং কোন ধরনের হুকুমতকে মুরতাদ্দা বলার ক্ষেত্রে উনি কি ধরনের সতর্কতা অবলম্বন করতেছেন সে বিষয়গুলো এখানে আসতেছে। যে ওমিন হাযিহি নিকাত الدقيقة المهمة كان ضرر الحكومة الكمالية بأمة الترك المسلمة أشد من أي حكومة أجنبية مفروضة الاستيلاء على بلادها. বলছেন যে এই যে দৃষ্টিভঙ্গি আমি এখানে উল্লেখ করলাম, এই দৃষ্টিভঙ্গি থেকে আমরা দেখতে পাচ্ছি যে কামাল আতাতুর্কের যে শাসন ব্যবস্থা তুরস্কের মুসলমানদের উপরে সে চাপিয়ে দিয়েছিল, এইটা বেশি ক্ষতিকর অন্য যে কোনো ধরনের আগ্রাসন। হ্যাঁ, তুরস্কের উপরে যদি কোনো বৈদেশিক আগ্রাসন হতো এবং তারা যদি, উনি বলতেছেন যে এটা যদি ধরে নেওয়া হয় যে তুরস্কের উপরে কোনো একটা বৈদেশিক আগ্রাসন হয়েছে, তারা ওই দেশের জনগণের সবকিছু দখল করে নিয়েছে তুরস্কের, তো তারা যতটুকু দিন ইসলামের ক্ষতি করতো তার চেয়ে বেশি ভয়ঙ্কর ক্ষতি করেছে কে? কামাল আতাতুর্ক। তো রুব্বামা ইউঈবু হাযাল কাউল আলাইয়া মান লা খালাকা লাহু ফিল ইসলাম সামিম। বলছেন যে আমি এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোকে অনেকে আমার জন্য কি অনেকে আমার উপরে দোষণীয় হিসেবে উপস্থাপন করতে পারে, মনে করতে পারে যে আমি অনেক বাড়াবাড়ি করতেছি এই বিষয়গুলো বলার ক্ষেত্রে। তো তাদের চিন্তা ভাবনা এরকম থাকে, এই ধরনের সমালোচনাকারী তাদের বলতেছেন ওয়াল আইবু ইয়ারাল ওয়াতানা ফাকাত ফাওকা কুল্লি শাইইন। আর এই ধরনের সমালোচক যারা আছে তারা আসলে সবকিছুর উপরে রাষ্ট্রকে মানে দেখে, দেশকে দেখে। তো আমাদের মাঝখানে কিন্তু একটা জাতীয়তাবাদ, দেশপ্রেম, এই ধরনের জিনিসপত্র কিন্তু অনেক ফেমাস করা হয়েছে এক একটা বিভিন্ন জাতিগোষ্ঠীর ভিতরে। এটা আরবেও করা হয়েছে। হ্যাঁ, আরবে আরবদের এই যে উসমানীদের বিরুদ্ধে বিদ্রোহের ব্যাপারে একটা কমন একটা অস্ত্র ছিল যারা এই বিদ্রোহের ইন্ধন জুগিয়েছে, যে আরব জাতীয়তাবাদ একটা জিনিস ছিল। বা অনেকে আপনার বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদের একটা বিষয় আছে। আবার দেশ ভিত্তিক যে এখন যে দেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে আছে, এই দেশভিত্তিক দেশপ্রেমের একটা কথাও আছে। তো বলছেন যে তারা দিন, ইসলাম, শরীয়ত সমস্ত কিছুর ঊর্ধ্বে মনে করে কি এই জাতীয়তাবাদকে অথবা তাদের দেশটাকে। তো বল উনি বলতেছেন যে এই ধরনের সমালোচকরা আমার এই আলোচনাটাকে তারা মনে করতে পারে এক ধরনের বাড়াবাড়ি, অতিরঞ্জন মনে করতে পারে। তো উনি বলতেছেন যে ওয়াল আইবু ইয়ারাল ওয়াতানা ফাকাত ফাওকা কুল্লি শাই, যে এই ধরনের সমালোচক যারা আছে বা এই ধরনের দৃষ্টিভঙ্গি যারা রাখে তারা দেশকে সবার ঊর্ধ্বে রাখতে চায়। মা আন্নাল মুসলিম, উনি বলতেছেন যে কিন্তু বাস্তবতা হলো যে একজন মুসলমান ইয়ারাল ওয়াতানা মাআল ইসলাম, উনি বলতেছেন যে একজন মুসলমানের হাকিকত হলো সে তার দেশকে ইসলামের সাথে দৃষ্টিকোণ থেকে দেখে, ইসলামের চশমা, ইসলামের চোখ দিয়ে সে দেখে। ফাহুয়া ইয়াতাওয়াত্তানু মাআল ইসলাম ওয়া ইউহাজিরু মাআহু ফাইন কানা ইয়াকাউ জুজউন মিন বিলাদ, বলছেন যে ফাহুয়া ইয়াতাওয়াত্তানু মাআল ইসলাম ওয়া ইউহাজিরু মাআহু, যে মুসলমানের জন্য আসল হলো ইসলাম, সে ইসলামের সাথে কোনো দেশকে ধারণ করে, আর ইসলাম যদি ছুটে যায়, ইসলামের জন্য যদি হুমকি হয়ে যায়, তখন সে সেখান থেকে হিজরত করে। এই কথাটা গুরুত্বপূর্ণ যে মা আন্নাল মুসলিম ইয়ারাল ওয়াতানা মাআল ইসলাম, যে মুসলমান দেশকে ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে, ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে দেখে, ইসলামের দৃষ্টিতে দেখে। ফাহুয়া ইয়াতাওয়াত্তানু মাআল ইসলাম ওয়া ইউহাজিরু মাআহু, সে ইসলামের দৃষ্টিভঙ্গিতে সেই দেশকে দেখে, দেশকে লালন করে, দেশকে ধারণ করে, দেশকে ভালোবাসে, সে ইসলামের জন্য ভালোবাসে।
আর দেশের যদি ইসলাম পালন করা, ইসলাম যদি তার ইসলাম যদি তার কি করতে হয়, জলাঞ্জলি দিতে হয়, তখন সে কি করে, অনেক সময় হিজরত করে। فإن كان يقع جزء من بلاد تركيا تحت احتلال اليونان المؤقت لأزمير فتركيا كلها ببلادها وسكانها خرجت بعد حكومة الكماليين من يد الإسلام। বলতেছেন যে আপনার গ্রিক বা ওই সময়ের কোনো আপনার শক্তি যদি তুর্কির কোনো একটা অংশ যদি তারা দখল করে নিত, হ্যাঁ, যে ইজমির অঞ্চলের কথা বলতেছেন, তো বলতেছেন যে এইটা আপনার কম ক্ষতিকর ছিল কিসে থেকে, যে সমস্ত রাষ্ট্র দেশ আপনার কামাল আতাতুর্কের মাধ্যমে পুরো ইসলাম থেকে বের হয়ে চলে গেছে। তো এই কথাটা, এই যে সর্বশেষ আমি আজকের পর্ব এতটুকুই আমি বলছি, এতটুকুই শেষ করে দেবো ইনশাআল্লাহ, যে শেখুল ইসলাম মুস্তাফা সাবুর রাহিমাহুল্লাহর এই কথা গুরুত্বপূর্ণ। তো এখানে এই যে কথাগুলো শেখুল ইসলাম মুস্তাফা সাবুর রাহিমাহুল্লাহ বলতেছেন, এটা দিয়ে আপনার সুযোগ সন্ধানী যারা আছে তাদের সুযোগ নেওয়ার সুযোগ নাই। বিশেষ করে অনেকে আছে তাকফিরিরা, তারা শেখুল ইসলাম মুস্তাফা সাবুর রাহিমাহুল্লাহ এই ধরনের ইবারত ব্যবহার করে, কিন্তু উনি যেভাবে ভাগ করেছেন যে উম্মত বা জনগণ কি হইতে পারে, মুস্তাররা গায়রে মুস্তাররা ভাগ করেছেন, ইস্তেরার থাকতে পারে। এবং সামনে আরো আলোচনায় আসবে শেখুল ইসলাম মুস্তাফা সাবুর রাহিমাহুল্লাহ বর্তমান তাকফিরি যারা খাওয়ারিজ যারা আছে তাদের মতো চিন্তা করতেন না। ওনার সামনের আলোচনায়, আমি পরের আলোচনায় যে দুইশো নব্বই পৃষ্ঠাতে আছে যে যদি এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে যায় বিভিন্ন জায়গায় জোরপূর্বক এই ধরনের সেকুলার সিস্টেম হয়ে থাকে, তো এটার ইসলাহের পদ্ধতি কি, দুইশো নব্বই পৃষ্ঠার আলোচনা উনি একদম নিজে এই প্রশ্নটা তুলেছেন এবং নিজে এটার জবাব দিয়েছেন যে ইসলাহের পদ্ধতিটা কি। ইসলাহের পদ্ধতি কি এটা যে একদম সুসংগঠিত আধুনিক একটা মিলিটারি একটা সরকার একটা রাষ্ট্র, হ্যাঁ, এর বিরুদ্ধে আমি সরাসরি কি করব, সামান্য কিছু একটা দল তৈরি করে বা কিছু জনগণকে নিয়ে আমি তার বিরুদ্ধে বিদ্রোহ করে বসবো, এটা কি এটা সমাধান নাকি কিভাবে সমাধান করতে হবে, এটার ইসলাহের তরিকা কি, ওটা নিয়েও সামনে আলোচনা আসবে ইনশাআল্লাহ। তো এখানে প্রথমত তাকফিরি যারা আছে তাদের এখানে সুযোগ সন্ধানী হওয়ার সুযোগ নাই। মূলত হলো শেখুল ইসলাম মুস্তাফা সাবুর রাহিমাহুল্লাহ কামাল আতাতুর্কের যে সমস্ত শাসন ব্যবস্থা, যে ধরনের শাসন, ওই ধরনের শাসন করে মুরতাদ্দা বলেছেন যে একদম সারা কিসের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে পরিপূর্ণভাবে তারা কি করেছে, বিদ্রোহ ঘোষণা করেছে এবং তারা ইসলামের সমস্ত শিয়ার বিধানকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এটা অবশ্যই মুরতাদ শাসন ব্যবস্থা এবং যারা এটাকে পরিপূর্ণ সমর্থন দিয়েছে তারাও মুরতাদের হুকুমে চলে যাবে। কিন্তু বিভিন্ন দেশ শাসন ব্যবস্থার ক্ষেত্রে মুসলমান মুসলমান অনেকের ক্ষেত্রে আছে যে তারা ইস্তেরার শিকার, হ্যাঁ, বিভিন্ন ধরনের তাদের ওজর আছে, বাধ্যবাধকতা আছে, জনগণের বিভিন্ন রকম বাধ্যবাধকতা, তাদের হুকুম তারা চায়। ইভেন শাসকদের ভিতরে অনেকে চায়, হয়তো পরিপূর্ণভাবে থাকে না, বিভিন্ন বিধিবিধানের ক্ষেত্রে তাদের কমতি হয়। এইটা আর এই কামাল আতাতুর্কের শাসন ব্যবস্থার হুকুম তো এক হবে না। তো এই জন্য এই বিষয়গুলো আমরা সামনে আলোচনা আসবে ইনশাআল্লাহ। শেখুল ইসলাম মুস্তাফা সাহেব রাহিমাহুল্লাহ দৃষ্টিভঙ্গি এবং কেন আধুনিক সেকুলার এই সিস্টেমটা সমস্যা, উনি সামনে আরো আলোচনায় আনবেন যে আমাদের মুসলমানরা যদি ইয়া করতে চায়, যদি তাদের যে শৌর্যবীর্য যেটা ছিল, শক্তিমত্তা যেটা ছিল, এটা যদি ফিরিয়ে আনতে চায়, হ্যাঁ, তাহলে অবশ্যই অবশ্যই তাদেরকে এই বিষয়টার গুরুত্ব দিতে হবে। উনি সামনের আলোচনায় আসবে যে উনি বলেছেন যে যাদের দিন নাই, যেই রাষ্ট্রের কোনো দিন নাই, সেটা আসলে কোনো রাষ্ট্র হইতে পারে না, এটা আপনার কি চোর ডাকাতদের রাষ্ট্র পরিণত হবে। এটা যেই যে রাষ্ট্রের কোনো আখলাক নাই, দিন নাই, উনি ফিখতা একজন বা ফিকটে একজন দার্শনিক, উনার উদ্ধৃতি দিয়ে উনি এই সামনে আলোচনাগুলো আনবো, সামনের পর্বে আমরা আলোচনাগুলো আসবে ইনশাআল্লাহ। যে উনি দেখিয়েছেন এবং আলোচনাগুলো একেবারে উসুলি ইলমি আন্দাজে করেছেন যে শরিয়াত দিন ইসলামের প্রয়োজনীয়তার কতটুকু, রাষ্ট্রের কোথায় প্রয়োজন এবং কেন প্রয়োজন এই বিষয়গুলো। তো সামনের আলোচনা করে আমরা আরো বিস্তারিত শাইখুল ইসলাম মুস্তাফা সাবরি রাহিমাহুল্লাহর বক্তব্য থেকে শুনবো ইনশাআল্লাহ।